তিন পার্বত্য জেলায় সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ yunus। এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ চলছে। শনিবার স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল খাগড়াছড়ি ও রাঙ্গামাটি পরিদর্শন করবে। এদিকে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় পাহাড়িদের উপর হামলার প্রতিবাদে পার্বত্য তিন জেলায় শনিবার থেকে নৌ ও সড়ক অবরোধের ডাক দিয়েছে বিক্ষুব্ধ যুগ্ম ছাত্র জনতা নামে একটি সংগঠন।
খাগড়াছড়ির দীঘিনালায় পাহাড়ি বাঙালি সংঘর্ষে চারজন নিহতের প্রতিবাদে শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ করে বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতা। হামলায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় তারা। এ সময় তারা গণমাধ্যম ও আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে। হামলার সুষ্ঠু বিচার না হলে কঠোর আন্দোলনে যাওয়ার ঘোষণা দেয় বিক্ষোভকারীরা। একই কর্মসূচিতে শনিবার থেকে তিন পার্বত্য অঞ্চলে বাহাত্তর ঘণ্টার নৌ ও সড়ক অবরোধের ডাক দেওয়া হয়। পরে রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদের পাশাপাশি দীঘিনালায় হামলার প্রতিবাদে বৃহস্পতিবার রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও মশাল মিছিল করেছে শিক্ষার্থীরা। এ সময় অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবি জানান তারা। চলমান পরিস্থিতিতে তিন জেলার সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus। শনিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের এক বিবৃতিতে আইন নিজের হাতে তুলে না নেয়া এবং ধ্বংসাত্মক কাজে লিপ্ত না হওয়ার নির্দেশনা দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, সহিংসতার সঙ্গে সম্পৃক্ত সব ঘটনা সুষ্ঠু তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিচার নিশ্চিত করা হবে। এ লক্ষ্যে শিগগিরই একটি তদন্ত কমিটি গঠন করা হবে বলেও জানান তিনি। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।